খালেদা জিয়া বড় নেতা না আমি বড় নেতা?
নিজেকে বড় তো ইবলিশ শয়তানও দাবি করেছিল, পরে কি হয়েছে সেটা তো আমাদের থেকে আপনারই ভালো জানা।
শেখ হাসিনা বড় নেতা না আমি বড় নেতা?
নিজেকে নিজে বড় মনে করলে বড় হওয়া যায় না। আপনি বড় না ছোট সেটা দেখবে জনগণ, আপনি না।
আমি বড় নেতা, কারণ আমি খালেদা জিয়া এবং শেখ হাসিনার চেয়ে কোরআন হাদিস বেশি পড়াশোনা করেছি।
হ্যাঁ, নিঃসন্দেহে আপনি বাংলাদেশের অনেক বড় একজন আলেম, আপনার কাছে ইসলামের প্রচুর জ্ঞান আছে, সেদিক থেকে আপনি বড় নেতা। শুধু বড় নেতাই না, আপনি এই মুসলিম উম্মার জন্য একটা নিয়ামত।
আমি বড় নেতা, আমি বলি না আমি উত্তম।
বাট প্রিয় শেখ, আপনি এমন কোনো কথা বলিয়েন না যে কথার কারণে আপনি ট্রলের শিকার হন, যে কথার কারণে আপনাকে নিয়ে মানুষ মজা করে। আপনি কথা বলবেন একটা, কিন্তু ইউটিউবাররা সেটাকে কাটছাট করে বানিয়ে দিবে আরেকটা। তাই আপনার কথার মাঝখানেও এমন কোনো ফাঁক রাখিয়েন না যেটার কারণে আপনাকে ট্রলের শিকার হতে হয়। এই যে গত কয়েকদিন আগে মুফতি আমির হামজা হুজুর ইসলামে নারীদের গুরুত্ব কতটা সেটা বোঝাতে গিয়ে এক নারীর কথা বলল, পরে কি হয়েছে সেটা তো পুরো বাংলাদেশের মানুষই দেখেছে।